প্রকল্প আরো সম্প্রসারণের ভাবনা জমিছে বিজ্ঞপ্তি কলকাতা আমি বিস্তারিত জানার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন কটি লাইক করবেন পঁচিশটি লাইক টার্গেট রাখছি অবশ্যই পূরণ করবেন আর শেয়ার করবেন হচ্ছে আঠারোটি তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক আর চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখবেন সেক্টর ফাইভ থেকে মন্দিরাম পর্যন্ত মোট পাঁচটি স্টেশন থাকতে চলে কেষ্টপুর দমদম পার্ক বাবুইহাটি রঘুনাথপুর তেগরিয়া হলদিরাম স্টেশন হতে চলেছে এবার সেক্টর ফাইভ থেকে বেগোরিয়া মেট্রো কাজ শুরু করতে চায় রেল বলে জানা তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না অবশ্যই কেউ খারাপ কমেন্ট করবেন না ভালো কমেন্টটাই করবেন তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকের মতন এইটুকু